নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের একুশে জুন শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর চারটে বেজে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে চব্বিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে তেরো মিনিট থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে সতেরো মিনিট থেকে নয়টা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে ছত্রিশ মিনিট থেকে আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার তারকারা উচ্চ হতে চলেছে। আপনি পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। কিছু ভুল মানুষের সঙ্গের কারণে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপাত উচ্চাধিকারীদের সঙ্গে কোনো ঝগড়া করবেন না, বিশেষ করে তখন যখন ওদের কাছ থেকে আপনাকে নিজের বিশেষ কোনো কাজের স্বীকৃতি চাই। কারণ সত্যবান লোকেদের কাছ থেকে কাজ বার করা ভীষণ কঠিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত বিষয় আজ বিশেষ সতর্কতা, যত্ন নেওয়া দরকার। জরুরি পরিস্থিতির জন্য কিছু অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। খুচরা ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণে সফল হবেন। যারা মাঠের কাজ করছেন তাদের বিশেষ করে সতর্ক হতে হবে। চাকরিতে নতুন সম্ভাবনার আশা আছে। আজ আপনার দিনটি খুব শুভ। আপনার কাজ আপনার সহকর্মী, বস সকলেই সন্তুষ্ট করবে। তাই নিজের ব্যবহার ভালো রাখুন যাতে আপার প্রশংসা করা কোনোরকম কোন সন্দেহ না করতে পারে। আজকের দিনটি আপনার জন্য জমি জমা কেনার বা বেচার ব্যাপারে কোন সমস্যা আনবে না, কিন্তু পরিপূর্ণ বিচারের আগে সমস্ত বাজারটা পরখ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আজ যে কোনো কাজ সম্পূর্ণ পরিশ্রম আর শক্তি লাগিয়ে করতে আপনার মন চাইবে। এতে আপনার মন ও মেজাজ দুইই শান্ত থাকবে। জীবনের ছোটখাটো আপদবিপদে ঘাবড়াবেন না, আপনি চিন্তা করবেন না। আর আপনার মন কোন বড় কাজে লাগান যাতে তার ইতিবাচক দিকটি নিয়ে নিজের জীবন খুশিতে কাটাতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। মানুষের সাথে কথা বলে বেশি সময় নষ্ট করবেন না। আপনি আপনার পরিবারকে যা বিশ্বাস করেন তা সম্পূর্ণরূপে সম্পন্ন করা হবে। আপনার স্ত্রীর কাছ থেকে একটি চমক আপনার সমস্ত ক্লান্তি দূর করবে। আপনার খেলাধুলা আপনার প্রেমিককে মোহিত করবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি কোনো বন্ধু বানাতে পারেন। সময় আসলে দেখবেন যে আপনার এই বন্ধু কোনো অসুবিধা আর চ্যালেঞ্জের সময় আপনাকে শান্ত আর কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে আপনি কতটা ভাগ্যশালী যে আপনার বন্ধুত্ব এই লোকটার সঙ্গে হয়েছে। আপনি আপনার তারাদের ধন্যবাদ জানাবেন যে কত ভালো সময় আপনার জীবনে এই লোকটার পদার্পণ ঘটেছে। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা সফল হবে। দিনের শুরুতে ব্যবসায় ব্যস্ততা থাকবে, তবে বিকেলে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। ছাত্র সমাজের লোকেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন। যাদের চাকরি নেই তারা হয়তো বড় কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আপনি আজ বহু আকাঙ্ক্ষিত এবং বহু প্রতীক্ষিত স্বীকৃতি পাবেন নিজের পরিশ্রমের জন্য, যদিও আপনার মনে হবে যে এই স্বীকৃতি আরও আগে আসা উচিত ছিল। যাই হোক, এতে আপনি সন্তুষ্ট হবেন এবং আরও ভালো ভালো কাজে মন বসবে। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার আয়ের স্রোতে এমন মাত্রা বেড়েছে, আপনার অর্থনৈতিক চাহিদা পূরণ করতে তা সমর্থ হচ্ছে। এটা আপনার কাছে হয়তো অনেক নগদ টাকা নিয়ে আসবে না। স্বাস্থ্য অম্বল অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। আবহাওয়া আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনার আগুন বা আগুন জাতীয় কোন বস্তু থেকে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কোনরকম অঘটন থেকে বাঁচবার জন্য আপনার পক্ষে মঙ্গল হবে যে আপনি আগুন বা যে কোন রকম উত্তপ্ত বস্তু থেকে দূরে থাকুন। আজ আপনাকে সব দিক থেকে সাবধান থাকতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবেগের পর্যায়ে নিতে হতে পারে। আপনার শ্বশুরবাড়ির কেউ আপনার সাথে মিটমাট করতে আসতে পারে। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়িতে কিছু সময় ধরে চলা সমস্যার সমাধান হয়ে যাবে। শান্তি বজায় রাখার প্রচেষ্টা এখন কাজে আসবে। বাড়িতে বদলে যাওয়া এই শান্তপূর্ণ পরিবেশের জন্যে আপনাকে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য আপনাকে নিজের পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে হবে। এর প্রভাব আপনার সম্পর্কেরও পরিষ্কার দেখা যাবে। ব্যবসা, চাকরি, আজকের আর্থিক অবস্থা, আপনি উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসছে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। কম্পিউটার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা তাদের পরিধি বাড়াতে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ পাবেন।
আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করছেন। যে কোন দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন। কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে সময় থাকতে সে ব্যবস্থাই করুন। আজ আপনি এক সম্পদের সম্মান পাবেন যা আপনি কোন দিন কল্পনা করেননি, আর এটাও হতে পারে যে আপনি জুয়া খেললেন আর জিতেও গেলেন। আজ আপনি দেখতে পাবেন যে যা টাকা আপনি পকেটে করে বাড়ি থেকে বেরিয়েছিলেন তার থেকে অনেক বেশি টাকা পকেটে নিয়ে ফিরছেন। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া উচিত। ভালো হবে যদি শীঘ্রই আপনি এর সমাধান করেন, তাতে যদি আপনার কারুর থেকে পরামর্শ নিতে হয় তো নেবেন, যাতে আপনি এই অসুবিধার কারণ বের করে নিজের স্বাস্থ্য ভালো করে নিতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই সেই ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন, অনেকক্ষণ কথা হয় না। আপনি বিনোদনের মাধ্যমগুলিতে আগ্রহী হবেন। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। আপনি একে অপরের জন্য যে ভালোবাসা অনুভব করেন তা পুনরায় স্থাপন করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি সন্তোষজনক আর্থিক পরিস্থিতির মধ্যে থাকবেন। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন তথ্য অর্জন করা গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে বর্ধিত দায়িত্বগুলি পরিচালনা করছেন তাতে সিনিয়ররা ব্যাপকভাবে প্রভাবিত হবেন। তরুণরা তাদের পছন্দের কিছু কাজ শেষ করে স্বস্তি পাবেন। শিল্পকলায় ক্যারিয়ার গড়তে আগ্রহী ব্যক্তিরা ভালো অফার পেতে পারেন। আজ আপনি আপনার কর্মীদের চাপ দেবেন যাতে তারা উৎপাদন বৃদ্ধি করি। আপনি আপনার কর্মীদের মধ্যে যারা ভালো তাদের বেছে নিন এবং প্রশিক্ষণ দিন। কর্মীদের একটুখানি প্রশংসা করলেই তারা খুশি হবে। আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে। এই মূল্যবান সময়ের সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ড বিস্তারিতভাবে সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। যদি আপনি হার্ট ব্লাড প্রেসার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজে আজকের দিনটি কাটবে। হবে নতুন জিনিস শেখার সময় আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, তাদের হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কাছাকাছি কোথাও বেড়াতে যেতে পারেন। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে আজ আপনার দিনটি ভালো। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তারা অন্য কোম্পানি থেকে ভালো অফার পাওয়ার সম্ভাবনা আছে। আজ হয়তো আপনার মনে নতুন কোন কাজ করার ইচ্ছে আছে, যদিও এক্ষুনি কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই। প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে কখনই হালকাভাবে নেবেন না। আপনি যদি ইদানিং ক্লান্ত বোধ করেন তবে আপনার জীবনধারা পরিবর্তন করা আপনার উপর নির্ভর করে। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য সুখবর নিয়ে আসবে আসবে। চোরদের কারণে আপনাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি ব্যবহারিক আর তর্কসঙ্গত ব্যাপারে নিজে অনুভূত হবেন। কোনো বিশেষ অনুভব হয়তো আপনাকে আজকে বদলে দেবে, যা পরিণামস্বরূপ আপনি লাভান্বিত হবেন। লোকেরা আপনার এই পরিবর্তনকে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক অবস্থার উন্নতি হবে।
চেষ্টা করে দেখুন। অংশীদারিত্ব সংক্রান্ত ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখা জরুরি। যারা হার্ডওয়্যার ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তি সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন, কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। অফিসের লোকজনের মধ্যে আপনার মর্যাদা উন্নত হবে। যারা একটি বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য নিশ্চিত বলে মনে হচ্ছে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোনো সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোনো তর্কে জড়িয়ে যান। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু সামলে নেবেন। আপনার মূল্যবান জিনিস রক্ষা করতে ভুলবেন না। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে, তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন। কারোর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে। এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোন ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে। স্বাস্থ্য, শরীরে রক্তের অভাব দূর করতে নিজেকে মানসিক চাপমুক্ত রাখা এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি আজই আপনার জিমে যাবার দরকার, যাতে আপনার ভালো লাগতে শুরু করে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। বড় ব্যবসায়ীদের ষড়যন্ত্র ও পারস্পরিক বিরোধ এড়িয়ে চলতে হবে। ব্যবসার সাথে যুক্ত মহিলাদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আপনার যোগ্যতা ও সামর্থ্য মানুষের সামনে প্রকাশ পাবে। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোন কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আপনার প্রচেষ্টার কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোন পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। জেদ ও অহংকার পরিহার করুন। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক, আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা, চাকরি, আয়ের উৎস সংক্রান্ত সমস্যার সমাধান হবে। আপনি হঠাৎ অর্থলাভও করতে পারেন। ব্যবসায়ীরা আজ ভালো খবর পেতে পারেন। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। আত্মবিশ্বাসই আপনার সাফল্যের চাবিকাঠি। আত্মবিশ্বাস এবং সদর্থক চিন্তাধারা আপনাকে কাজে উৎসাহিত করবে এবং নিজের কর্মজীবনে এগিয়ে নিয়ে যাবে।
আপনি সাফল্য লাভের জন্যই এতদিন পরিশ্রম করেছেন, এখন আপনার সাফল্যই আপনার প্রাপ্য। যদি কোন আইনি মামলায় আপনি জড়িয়ে থাকেন তাহলে আজকের দিনটি আপনাকে প্রচুর ভর্তুকি দিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব খারাপ, কিন্তু চিন্তা করবেন না, এটার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সে কোন পরিবর্তন আসবে না। স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনি আরও স্থিতিশীল বোধ করছেন এবং নিজের সাথে আরও বেশি যোগাযোগ করছেন। আপনি যদি ওষুধ খান তবে সেগুলি নিতে ভুলবেন না। আজকের দিন আপনার জন্য মানসিক শান্তিময় ও আত্মবিশ্বাসের ভরপুর থাকবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আজ আপনি ফিট আর আত্মবিশ্বাসী থাকবেন। আপনি যোগা আর ধ্যানকেও গুরুত্ব দিন যাতে আপনার ভিতরে আত্মশক্তি বৃদ্ধি পায়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। আপনার কোন দায়িত্ব উপেক্ষা করা উচিত নয়। আপনি আপনার সঙ্গীর প্রেমে হিল ওভার মাথা। আপনি তাদের কতটা ভালোবাসেন তা তাদের জানাতে আপনার সময়ের একটি মুহূর্ত নিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা, চাকরি, আজ আর্থিক লাভের কিছু ভালো খবর পাবেন পারে। খুচরা ব্যবসায়ীদের আজ তাদের লাভের কিছু অংশ দান করা উচিত, তা করলে তাদের পুণ্য বৃদ্ধি পাবে। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করবে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে, কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। অন্যের বিষয়ে অতিরিক্ত হস্তক্ষেপ করা থেকে বিরত থাকুন। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে।
যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন, আজকের দিনটা তাদের জন্যে টেনশনে ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন। আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন, আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থের অভাব অনুভব করবেন না হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অফিসে সহকর্মীদের সাথে পারস্পরিক সম্প্রীতি ভালো থাকবে। আজ আপনি আপনার ইচ্ছানুযায়ী ফল পাবেন। আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান। যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে। সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্ন সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাচ্ছে। আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছা করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। কন্যা শিক্ষাগত কিছু অর্জন করতে পারে। বাড়ি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র নিরাপদে রাখুন, হারানোর সম্ভাবনা থাকে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। প্রেমিকরা হারিয়ে যাবে রোমান্টিক ভাবনা আর স্বপ্নের জগতে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার বাড়িতে সুখশান্তির বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানো সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা, চাকরি, আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে বোধ করেন তবে একটি নতুন পথ বিবেচনা করুন। এটি আর্থিকভাবে একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায় আপনার কিছু শত্রু আপনার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করতে পারে, সতর্ক হন। কাজটি করার জন্য আপনাকে সঠিক পথটি জানতে হবে, প্রয়োজনে শর্টকাট এড়িয়ে চলুন। অফিসিয়াল কাজ সহজ আগেই হবে। আপনি যদি ফ্যাশন শিল্পক্ষেত্রে থাকেন বা শিল্পী হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ।
হয়তো ভবিষ্যতে আপনাকে বিদেশেও যেতে হতে পারে। এটা একটি ভালো লক্ষণ, তাই এতে ঝাঁপিয়ে পড়ুন। আজ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন বা নতুন বিনিয়োগের কথা ভাবার আগে আপনাকে বিনিয়োগ সম্পর্কে আরও অভিজ্ঞ কারও পরামর্শ নেওয়া উচিত, সম্ভবত কোনো বিশেষজ্ঞ। আপনার অর্থের সাথে সত্যই সতর্ক হওয়ার সময়। ঝুঁকিপূর্ণ আর্থিক জল্পনা এবং বড় পরিমাণে ব্যবসায়ের জন্য আজকের দিনটি ভালো হবে না। সাবধানে আপনার চালগুলি বেছে নিয়ে আপনার বিনিয়োগগুলি রক্ষা করুন। স্বাস্থ্য, কিছুদিন ধরে চলমান কোনো শারীরিক সমস্যা থেকে আজ আপনি মুক্তি পাবেন। আপনি সুস্থ ও উদ্যমী বোধ করবেন। যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন।